নমস্কার বন্ধুরা, ষোলো আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। এখন তো বাজারে প্রচুর ঢ্যাঁড়স পাওয়া যায়, তাই আজ তোমাদের সাথে ঢ্যাঁড়স দিয়ে একটা রেসিপি করে দেখাবো। তাহলে চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ঢ্যাঁড়সের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, টমেটো, ঢ্যাঁড়স আর নিয়েছি আলু। ঢ্যাঁড়সটাকে একটু লম্বা করে কেটে নিয়েছি, আলুটাকেও ঢ্যাঁড়সের মতন লম্বা করে কেটে নিয়েছি। তাহলে চলো এবার রেসিপিটা তৈরি করি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা। তোমরা চিংড়ি মাছের মধ্যেও লবণ আর হলুদটা মাখিয়ে নিতে পারো। যেহেতু আমি চিংড়ি মাছের মধ্যে লবণ আর হলুদটা মাখাইনি, তাই আমি তেলের মধ্যে একটু লবণ হলুদ দিয়ে একবারে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা একটু নাড়াচাড়া করে প্রথমে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটাকে আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আবারও একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একেবারে লাল করে ভাজবো না, যখন পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটা আর টমেটোটা। আলুটা দিয়ে দিলাম, এবার এর মধ্যে টমেটোটাও দিয়ে দিলাম। আলু আর টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু আলুটা একটু সময় লাগে সেদ্ধ হতে, তাই আলুটা একটু আগে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট, অর্থাৎ দেখতেই পাচ্ছ হাফ চামচ আদা আর হাফ চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, খুবই সামান্য পরিমাণে। তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুপাতে লঙ্কার গুঁড়ো দেবে। তোমরা যদি লাল লঙ্কার গুঁড়ো পছন্দ না করো সেখানে কাঁচা লঙ্কাও দিতে পারো। আবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আর আলুটাও একটু ভাজা ভাজা হয়ে যায়। দু তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঢ্যাঁড়সটা আর চিংড়ি মাছটা। ঢ্যাঁড়স আর চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর তিন চার মিনিট একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো আর আমার রেসিপিগুলোকে একটু লাইক করে দিও। হালকা করে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে জল। জলটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তিন চার মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি।
যাতে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। চার মিনিট পর চাপাটা খুলছি। তো বেশিক্ষণ চাপা দেবে না, তাহলে ঢ্যাঁড়সটা একদম নরম হয়ে গিয়ে গলে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। চাপাটা খুলে নেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই ঢ্যাঁড়স চিংড়ি মাছের রেসিপিটা তৈরি হয়ে গেছে। তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা, আমার এই ঢ্যাঁড়স চিংড়ির রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার।